আসসালামু আলাইকুম, আমি বকুল বলছি ট্যাম্পা থেকে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? Welcome back to Bakul Samina Vlog U S. তা আমার আপাই আজকে বলবে আমাদের আজকে ডেইলি অ্যাক্টিভিটি কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সাত সকালে চলে যাচ্ছি স্মোকি মাউন্টেনে। বকুল ভাই, আমরা ফুল ফ্যামিলি চলে যাচ্ছি। আমার মনে হয় আজকে এই ট্রাভেলটা, ফ্যামিলি ট্রাভেলটা আপনাদের ভীষণ ভালো লাগবে। অনেক কিছু আছে দেখার মতো। আর আমার আমি তো অনেক বেশি এক্সাইটেড, ফার্স্ট টাইম আসলাম, ভীষণ ভালো লাগছে। কই আমার বোন কই? হানি তুমি আসো, কাম কাম, আসো আসো। এই যে এই যে এই যে আমার বোন, এই যে এই যে বকুল ভাই, সামিনা, আমরা সবাই ফ্যামিলি নিয়ে যাচ্ছি। আমার মনে হয় আজকে ট্রাভেলটা ভীষণ ভালো লাগবে আপনাদের। ইনশাআল্লাহ।
ভিউয়ার্সরা, আশা করি আপনাদের সুন্দর একটা ব্লগ প্রেজেন্ট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তো আমার এই ফার্স্ট এপিসোড যেটা থাকবে, ফার্স্ট পার্ট এটা থাকবে Florida to North Carolina road trip. এটার উপরে আমরা মোটামুটি এই ব্লগটা করার চেষ্টা করব।
এবং সুবিধা হবে, আপনারাও জানতে পারবেন ফ্যামিলি নিয়ে কিভাবে ওখানে যাবেন।
হুম
খুব সুন্দর একটা, আমরা কি নিলেন, আমরা কি নিলাম যেন ওখানে, আমরা ক্যাবিন নিচ্ছে।
এক্স্যাক্টলি অন the হ্যাঁ কেবিন, আমরা মাউন্টেনে কেবিন রেন্ট করেছি, ফ্যামিলি কেবিন ফোর বেডরুমের।
হ্যাঁ, ওটার দাম সবকিছু বলে দেবেন, কত খরচ হয়, তাহলে আমার মনে হয় আপনার ব্লগ থেকে ওরা জানতে পারবে, ফ্যামিলি নিয়ে যেতে পারবে।
হুম হুম অবশ্যই সেটা বলবো। এক্স্যাক্টলি, you R right আপা। তাহলে আসুন দেরি না করে আমাদের জার্নি শুরু করে দিলাম। খোদা হাফেজ।
আমরা কি কি নিয়েছি
দেখতে পাচ্ছেন পুরা লাগেজ, সরি গাড়ি ভরা লাগেজ, আমরা এগুলো নিয়ে যাব।
হ্যাঁ আমরা
আমাদের একটা গাড়ি রেন্ট করছে না আপা?
হ্যাঁ গাড়ি রেন্ট করছি,
হ্যাঁ, ওই রেন্টাল গাড়ি, ওটা প্রায় ফোরটিন সিটের। ওইখানে সব আমরা শিফট করে then will start our journey.
আমরা খাবার দাবার নিয়ে যাচ্ছি।
আমাদের মাসিক ভাই ওখানে বোধহয় টেলিফোনে ব্যস্ত, উনি আমাদের সাথে আছে, শাকিল আপার হাজব্যান্ড। রেন্ট করলাম,
আমার ছেলে কেন ব্লক করতেছে? হবে না
এটা চোদ্দ সিটের গাড়ি, ফোরটিন সিটের।
কি ভাই, আমারই ফেলে ব্লক করে ফেলতেছেন, হবে না তো।
এই যে না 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 আপা বলেন গাড়িটা কেমন?
হ্যাঁ বলেন, আপনি বলেন তো, ইয়ে, আমরা এটা রেন্ট করছি না, কত পড়ছে জানেন?
হ্যাঁ, এটা আমরা রেন্ট করলাম ফর থ্রি ডেজের জন্য। আমি প্রাইসটা কিন্তু জানি না, আমি জিজ্ঞেস করে নেব।
তিন দিনের জন্য না, যে এই গাড়িটা রেন্ট করা হয়েছে, এই গাড়ি করে আমরা এই আমরা
হ্যাঁ, তিন দিনের জন্য। সানডে ব্যাক করবো আবার। আমি যেহেতু ব্লগ এখন কেয়ার করবো, এখন বাসুক ভাইকে দিয়ে একটু কষ্ট করাচ্ছি।
বাস আমরা সহ অনেক এটা তুলবো না,
আমরা আমার এই গাড়ি থেকে এই গাড়িতে শিফট করছি। মাসুক ভাই,
বিস্কুট
মাসুক ভাইকে দিয়ে একটু কাজ করাচ্ছি ভাইয়া, সরি ব্লগের জন্য।
থাকছে।
ওরে বাবা, দেখি পুরা কার্গো আমাদের fill up for two days tour, right?
এদিকটা আমি জিনিসটাকে অন্যভাবে বলি,
আমরা রওনা দিচ্ছি অল্পক্ষণের মধ্যেই।
গাড়িতে মোটামুটি উঠে গেছে সবাই।
অনেক বড় ভ্যান, চোদ্দ সিটের, অনেক বড়।
হ্যালো,
আমরা প্রাইসটা বলে দিব থ্রি ডেজের রেন্ট কত হলো।
আমি বলি কোন রিক্সাওয়ালা লরি দেখছো, তো এটা
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রহমান রাহিম।
তো গরম লাগলে তুমি লাগাবা কেন?
বিসমিল্লাহির রহমানির
আল্লাহ মহান, আল্লাহর নাম করে আমরা রওনা দিলাম নর্থ ক্যারোলিনা স্মোকি মাউন্টেন।
লাগাবা কেন? যার ঠান্ডা লাগবে বলবে অটোমেটিক, তুমি ফুল দিয়ে রাখো।
ইনশাল্লাহ আল্লাহ জানে আমাদেরকে সহি সালামতে সবাইকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেয়, আমিন।
আমিন।
যতবার আল্লাহর নাম নিলেন।
আমরা যেহেতু বাসা থেকে ব্রেকফাস্ট করে বের হয় নাই, এখন সামনে ডাঙ্কিন ডোনাট, আমার মেয়েকে বললাম প্রি অর্ডার করার জন্য।
নিজেকে তো তুলছো।
হ্যাঁ, really really okay, can I have your card please? It's forty seven ninety nine your total. Cash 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 मांगता है, उधर देना पड़ेगा भैया। है नहीं सुनता है, वॉलेट दे दो हमको। ওকে, তা আমরা সামনে যে আমরা ড্রাইভ থ্রু থেকে ফুড পিক আপ করে নেব। আমরা ড্রাইভ থ্রু থেকে কফি নিচ্ছি, এই যে ডাঙ্কিন ডোনাট ড্রাইভ থ্রু, কারণ সময় নষ্ট করা যাবে না।
আর এটা হচ্ছে আমার
Already we are one hour behind, সেই টাইমটাকে কভার করার জন্য।
hmm, কি করো মা? ব্যাগ গোছাচ্ছ? হ্যাঁ,
কিন্তু তোর বিলাই নিয়ে এসছিস থেকে? ওই যে বিলাই।
ক্যাশ টাকা
ও, this is
ও,
টাকা নিয়ে যাচ্ছ সাথে কিছু?
মাসাজ করে, মাসাজ ভাইব্রেটর।
আমাদের গাড়ি পার্ক করা, হোয়াইট ভ্যানটা হাইওয়ের পাশেই রেস্ট এরিয়া। ওইখানে পানি খাওয়াচ্ছে কুকুরকে। দেয়ার থার্স্টি রোড সাইডে। আমরা ফাইনালি এখন জর্জিয়াতে, আমাদেরকে welcome জানালো জর্জিয়ার গভর্নর।
এসব ইউটিউব
ও কি সুন্দর হর্স, ঘোড়াকে নিয়ে যাচ্ছে।
কোনটা ঘোড়া কোনটা ঘুড়ি?
ডানেরটা ঘুড়ি, বামেরটা ঘোড়া।
ওদেরকে তো ভয় পায়, ওই জন্য ব্লাইন্ড করে রাখছে।
এইভাবে হাইওয়েতে ঘোড়াকে নিয়ে যায়। এগুলো বোধহয় ট্রেন না, কোনো কম্পিটিশনের ঘোড়া হতে পারে। কি সুন্দর সুন্দর। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন হাইওয়ের পাশে
বাংলাদেশেও কিন্তু মুরগি নিয়ে যাচ্ছে, কিন্তু এত বড় এত সুন্দর গাড়ি নাই। কত বড় রে আল্লাহ, বিশাল।
বিশাল এক ট্রেলারে করে নিয়ে যাচ্ছে মুরগি।
কয় হাজার গাড়ি হবে এখানে? এই কয় হাজার মুরগি হবে?
ও মাই গড,
মুরগি মাথা থেকে চালাম।
মুরগিগুলো দেখছেন, সব ফার্মের মুরগি নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। ঠিক আছে, পুল করো আস্তে আস্তে।
সেটা নিয়ে নি আমরা ওরা ওরা খাই ট্রাই করবো।
এই হলো সেই ট্রাক। আমরা চলে আসছি একটা এক্সিটে, বাকিস। আচ্ছা, এটা কি ফাস্ট ফুড নাকি?
এটা পুরো গ্রোসারি টোসারি সব আছে এখানে, ভিতরে দেখেন সব
আচ্ছা আচ্ছা, তাই,
ও
আছে।
Very good.
It's a big one.
এটা অনেক হিউজ।
বাবা,
এটা এইমাত্র আমি ফিগার আউট করলাম near about two hundred gas pump. তো এটা বলা যায় one of the biggest gas pump in U S. Buc-ee's gas station and grocery, Vishal gas pump.
Over two hundred gas pump, can you believe it Ashok ভাই?
হ্যাঁ, amazing, amazing.
এই মাথা থেকে ওই মাথা, look like half a mile.
This is called America.
<laughs>
Everything is big. Excuse me. Sorry.
Sorry.
This
Fried chicken sandwich, Club Med. Lovely, কি কি নিবি দেখ, যেগুলো নাকি হালাল এটা নিতে পারিস। Chips, nice truck, right?
Yeah, beautiful. Beautiful.
One of the biggest grocery shop. Driving good, sir. আমরা জর্জিয়ার কান্ট্রি সাইড দিয়ে নর্থ ক্যারোলিনা যাওয়ার চেষ্টা করছি।
সব কিচ্ছু না।
হাইওয়েতে প্রচুর ট্রাফিক। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, এটা সাইডে লেখা আছে over three hundred years old, three hundred years ওল্ডের একটা রেল লাইন, পুরা জঙ্গলের ভিতর দিয়ে।
three hundred, হ্যাঁ। মা রে, এটা কি?
হ্যাঁ, রেল লাইন মনে হয় যেন এখনই ভেঙে পড়বে।
এটা ব্রিটিশরা বানিয়েছিল।
দিয়ে যাওয়ার সময় দেখা গেল মালবাহী গাড়ি।
হ্যাঁ, আপনি দেখছেন এখানে এখানে হ্যাঁ, এই আল্লাহ ওখানে।
অনেকটা অনেক এটা বাংলাদেশের মতো না মাসুক ভাই? অনেকটা বাংলাদেশের মতো না?
এটা অনেক নতুন।
ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন আমরা এখন জর্জিয়ার কান্ট্রি সাইড দিয়ে আমরা যাচ্ছি, নর্থ ক্যারোলিনা। এই গাছগুলো সব পিচ, পিচ ট্রি, এখনো মানে পাকে নাই, সেজন্য আমার ভিডিওতে তেমন একটা দেখাতে পারছে না।
ছোট ছোট পিচ। হ্যাঁ, ছোট ছোট আসছে, ওই যে লাল লাল, এই যে লাল লাল বিচি বিচি।
Georgia is famous for peach. প্রচুর রোড সাইডে সব। আমাদের ফ্লোরিডাতে যেরকম কমলা বাগান দেখা যায়, এখানে হলো পিচ ট্রি। বিশাল এক বাড়ি, মিডিল অফ ফার্মল্যান্ড, খুবই সুন্দর না? ভালো লাগছে।
পুরো ল্যান্ড নিয়ে।
হ্যাঁ, এটা ওয়েডিং ভেনিউ।
সুন্দর কান্ট্রি সাইড। আমরা এখন আছি জর্জিয়া, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, শহর থেকে অনেক দূরে। ফোর ফোরটি ওয়ান নর্থ, অনেক পুরনো একটা শহর জর্জিয়া। এক হলো পিচের জন্য বেশ ফেমাস, আর হলো কটনের জন্য। এই যে ছোট ছোট গাছগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এগুলো সব হলো কটন ট্রি। ভালোভাবে দেখা যাচ্ছে না এই ভিডিওতে, কিন্তু হ্যাঁ তুলা গাছ, সাদা সাদা তুলা দেখা যাচ্ছে। বিউটিফুল মাউন্টেন। আমরা নিয়ার বাই নর্থ ক্যারোলাইনা বর্ডারে। এটা জর্জিয়ার সর্বশেষ, হ্যাঁ South Carolina, North is on the left side.
জর্জিয়া এবং আপনি এবং আপনি রাইট সাইডে যেটা দেখতেছেন it is South Carolina. Yeah yeah
আচ্ছা, পাহাড়টা South Carolina.
yes, is most probably.
Beautiful view, মাউন্টেনের উপর
জ্যাকেটটাকে নামতে দিলে না,
হ্যাঁ,
সূর্যাস্ত দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে ভিউটা,
জ্যাকেটের পিছনে দাও।
একুশ ডিগ্রি।
খুবই সুন্দর ভিউ। এটা বোধহয় মেঘ না, পাহাড়ের মাঝে মেঘ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর একটা বিকেল, বৃষ্টিও হচ্ছে মনে হয়।
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
আমরা নর্থ ক্যারোলাইনা এন্ট্রান্স করলাম।
ওই যে অ্যাডভেঞ্চার দেখেন, adventure ওই সবগুলো করতেছে।
N C, welcome to North Carolina. আমরা এখন নর্থ ক্যারোলিনা প্যাসিং, একটু পরে আমরা টেনেসিতে, টেনেসি না কোথায় যাচ্ছি? হ্যাঁ টেনেসি, টেনেসিতে যাব।
টেনেসিতেই যাব।
আলহামদুলিল্লাহ আমরা very close to the Smoky Mountain. না আপা, হ্যাঁ টেনেসিতে আমরা চলে আসছি, কেমন লাগতেছে সেটা বলেন।
খুবই ভালো লাগছে বকুল ভাই, thank you so much আমাদের এত সুন্দর একটা আমাদের অ্যাডভেঞ্চার দেওয়ার জন্য।
You are most welcome.
বাংলাদেশ থেকে এসে প্রথম এরকম একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। Bakul S U S blog, Samina Bakul U S blog.
চলে অবস্থা শেষ, লাভলি চলে আসছে। ফার্স্ট টাইম ফ্লোরিডাতে আসার পর ফার্স্ট টাইম সে একটু বাইরে।
ওরে আল্লাহ, কি যে সুন্দর রে ভাই।
আমরা স্টেশনে একটু দাঁড়ালাম। আমরা
আমরা একটু
আর বোধহয় less than an hour, right?
হ্যাঁ হ্যাঁ it's approximately one hour plus minus.
ইনশাল্লাহ one hour ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে আমাদের এই রোড ট্রিপটা আমরা ডেডিকেটেড করবো for the viewers, Florida to Tennessee, right?
R specially যারা ফ্লোরিডার থেকে আসে, I think they feel very comfortable weather, কারণ এখানে একটা খুব pleasant weather.
Of course, pleasure.
আমাদের ভ্যান।
কাশ্মীরের মতো
রোড সাইডে কি সুন্দর একটা
সকালবেলায় জায়গাগুলো সকালবেলায় জায়গাগুলো অনেক ভালো লাগে।
এগুলো সব দিকে আসতে হবে।
ওয়াটার
সকালে আসবো না?
এটা মাছ ধরা যায় না?
ক্যানন
আই হে কতগুলা হাঁস দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিউটিফুল।
না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
You want to stop on the side?
কত বড় হরিণ দেখছে, গরুর মতো হরিণ।
ওই যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি,
কি করতেছো তুমি?
আসতে আসতে যাচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ,
এটা বাচ্চা আছে একটা, বেবি আছে পিছনে।
আসবে না।
ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন ন্যাচারাল বিউটি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন দেখা যাচ্ছে Vishal.
Now is clear view.
হ্যাঁ
এদিকে দৌড়ায় আসলে জোরে লাগাই দিয়ে।
হ্যাঁ, একদম জানলা টানলা ভাঙিয়ে দিবে।
ওইদিকে একটা বেবি কোথায়? এই যে বেবিটা আসবে, বাদাম খাওয়াও, আস্তে আস্তে যাও।
ছোট্ট। হ্যাঁ, এই গাড়ি চলতেছে, গাড়ি চলতেছে, বন্ধ করো। করছো?
অনেক বড় এটা হরিণ তো না?
হ্যাঁ,
অবশ্যই।
হুম,
কি যেন বলো ওরা এখানে।
ওই ইয়ে
এইখানে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন অনেকে আমাদের মতো গাড়ি সাইডে পার্ক করে হরিণগুলোকে দেখার চেষ্টা করছি আমরা।
That's such a nice
এই পাহাড় থেকে এরা নামছে, দেখা যায়।
আমেরিকান আমেরিকানের কাছে বুঝতে পারছেন?
Road trip Florida to Tennessee, Smoky Mountain.
আর কোন এটা সার্টিফিকেট হয়ে গেল সিটিজেনশিপের জন্য।
ওটা খাচ্ছে না কি করছে দেখো ওটা।
আমরা ফাইনালি গ্যাটলিন সিটিতে এসে পৌঁছলাম, গ্যাটলিনবার্গ।
গ্যাটলিনবার্গ।
আমরা এখান থেকে প্রায় কিছু শপিং করবো, রাইট? ডিনার, যেহেতু আমরা রাত্রিবেলা আর নামবো না পাহাড় থেকে, আমরা এখান থেকে সরাসরি ক্যাবিনে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে যাবো।
Around fifteen to twenty minute.
cabin মানে কি জিনিস ভাই?
Cabin এটা একটা ওই কাঠের বাংলো, দেখবেন খুবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ওকে
It's a different kind of feeling.
Okay.
Okay viewers,
So we
আমরা ম্যাকডোনাল্ডের সামনে একটু দাঁড়ালাম। এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নেব ওই শপিং মল থেকে। ওরা গেছে, আমার ওয়াইফ এবং
যখনই ট্র্যাক চেঞ্জ করছে আমি
শাকিল আপা। আমরা এখন টেনেসিতে। টুনা টুনিকে বহিল খিচুড়ি খাবো, সেই জন্য সব চাল ডাল
আমেরিকায় থেকে বাঙালি ছেলে, বাঙালি ছেলে, বাঙালি ছেলে আমেরিকায় থেকে বাঙালি ছেলে, তার রাইস খাইতে হবে।
কে কে নিয়ে আসলেন আপা?
আপনার জন্য চাল নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, তা আমরা মজা করে রান্না করবো।
thank you আপা, thank you thank you, let's go.
ইয়ে দিলে ওটার ক্লাসের চাপ পড়বে, ক্লাসে প্রেশার পড়বে বেশি, দরকার নেই।
আমরা কেবিনের কাছাকাছি চলে আসছি, আশেপাশে আর কয়েক মিনিটের মধ্যে আমরা যে পৌঁছবো ইনশাআল্লাহ।
ওই যে ওই সময় তুমি পিক আপ দিচ্ছিলে না, ওই জন্য গন্ধ বেরোচ্ছিল।
ছোট পাহাড়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি কেবিনে। সামনে হ্যাঁ নামাবো, সব জিনিসপত্র নামাবো ইনশাআল্লাহ।
আঙ্কল দেখি।
শিওর।
ভাই, খাবারগুলো নিয়ে ঢুকে যাও আগে।
গন্ধ শুকিয়ে আসবে।
বিসমিল্লাহ।
খামান।
কম্বল নিয়ে ঢুকছে আমার বোন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। Thank you মাসুক ভাই, আমরা তো ফাইনালি কেবিনে চলে আসলাম না, সুন্দর একটা কেবিন।
হ্যাঁ, আপনাকে।
আর মাসুক ভাই thank you, উনি আমাদের জন্য, আমাদের এখানে থ্রি বেডরুমের কেবিন আমরা মোটামুটি ভাগাভাগি করে নিয়েছি। লাভলি তার ছেলে সহ এক কেবিন, মেয়ে মেয়ের জামাই এক কেবিন, আর বড় আপা ওয়াইফ এক কেবিন, মানে একটা বেডরুমে, সরি আমি কেবিন বলে ফেলছি। আমি আর মাসুক ভাই, মাসুক ভাই আমি আর আপনি এখানে না, উনি আমাকে হেল্প করতেছে সব বেডিংয়ে। Thank you, thank you very much. Shakil আপা welcome, welcome to cabin.
দেখছেন আপনি আমার জামাইরে দিয়ে এগুলো করাচ্ছেন ভাই।
Uncle, এটা আপনার, রাইট? মাসুক।
একটা বেডরুম, মাস্টার বেড, এখানে সামিনা বড় আপা তার মেয়ে থাকবে। কেবিনগুলো একটু দেখানোর চেষ্টা করছি কি টাইপের কেবিন হয় ভিউয়ার্সরা। এটা হলো স্টোরেজ, তো বাথরুম, অ্যাটাচড বাথ এই বেডরুমের সাথে, ডিসেন্ট বাথরুম, খুবই সুন্দর। আমরা স্টেয়ার দিয়ে আমরা উপরে চলে যাচ্ছি। উপরে বোধ হয় পুল টেবিল আছে, গেম রুম, হাই সিলিং।
সকাল হলে সুন্দর হতো।
সকালে না, এটা আমার ব্লগের এন্ড করে দেবো তো আজকে। এই হলো পুল টেবিল, গেম, এখানে একটা বাথরুম, ডিকুজি, হাই সিলিং। আমরা এখানে পুল খেলবো। এই কে কে পুল খেলতে জানো? মাসুক ভাই খেলবেন? আপা say hi to everyone. Shakil আপা look at me. Masuk ভাই
মোবাইলের চার্জার
খালি গায়ে ছিলাম তো সেজন্য। নিচের দিকে যাচ্ছি, নিচে আর একটা বেসমেন্ট, দেখা যাক ওখানে কি।
তোমাদের ওয়াশরুমটা খালি আছে, তাহলে তো ওরা যারা আছে নিচের ওয়াশরুম ইউজ করবে, উপরে যারা আছে।
ঠিক আছে আম্মু যা। এটা হলো থিয়েটার রুম, প্রায় আট দশজন এখানে থিয়েটার দেখতে পারবে। এখানে আমার ছোট বোন, ওকে এই রুমটা দেওয়া হয়েছে, তার বাচ্চাদেরকে নিয়ে থাকবে। সুন্দর একটা রুম। এখানে আরেকটা বেডরুম, পুরোটাই কাঠের। আমি এই ব্লগটা শেষ করার আগে আমি প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এই কেবিনটা হলো আমরা টু নাইট থ্রি ডেজের জন্য, আজকে থাকবো, কালকে রাত্রে থাকবো, সানডেতে, আজকে হলো Friday night, Saturday night, Sunday morning আমরা এটা লিভ করবো এখান থেকে। এই টু নাইট থ্রি ডেজের জন্য এটা রেন্ট হলো eight hundred dollar including everything. এখানে আমরা রান্না বান্না করে খাবো।
No, sorry, actually Two night three days.
Two night three days. Yeah, that's what I said, two night three days. তো ভিউয়ার্সরা, আমি অবশ্য নিচে লিঙ্কটা দিতে পারি, যারা নাকি আমেরিকাতে থাকেন কিংবা বিদেশ থেকেও যারা বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে এখানে যদি আসেন, এই লিঙ্কের অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এয়ারবিএনবি রেন্ট করতে পারেন। Thank you viewers, thanks for watching, see you again. খোদা হাফেজ। আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।